আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা যেত্তুন দেখতে লাগুন দেশত, দেশর বাইরে জুলাইর অভ্যুত্থানর পরে দেশর যে আইয়েরে নোবেল বিজয়ী এবং আঁরার পরিচিত মুখ, সবচাইতে বড় হতা অইলদে কি আঁরার গর্ব, আঁরার বুড়িচর শিকারপুর মাদ্রাসা তথা হাটহাজারীর যে ব্যক্তিত্ব আজ বিশ্বর মাঝে ছড়াই ফইজ্জিল, যার আওয়াজে, যার হতায়, যার ইশারায়, অনারা জানন দে, ইশারা গইল্লে হাজ অই যাইগই দে, এইল্লা উগ্গা ব্যক্তিত্ব আঁরার মাঝে উডি আইস্যিল। আজিয়া এই ব্যক্তিত্ব ওর নিজর বাড়িত আইয়ের দে, নিজর স্থানত, নিজর ঘরর সামনে। এতল্লাই বুলি ওর বাড়িওয়ালা, গ্রামওয়ালা এবং তথা হাটহাজারীর বুড়িচরবাসীর পক্ষত্তুন শিকারপুর তথা মাদ্রাসা তারার হাছে চাইয়ুম দে 1-1 মিনিট গরি তারা তারার মনর আকাঙ্ক্ষা তুলি ধরক এবং বেক্কুন দেশবাসীয়ে জানক যে আঁরার আগামীকাইল আঁরার ডক্টর ইউনূস, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, আঁরার প্রধান উপদেষ্টা এডে আইয়ের। অনারা চাইতে থাকবেন, অনারারে পার্ট টু পার্ট দেখাইবার চেষ্টা গইজ্জুম যে আজিয়া কি প্রস্তুতি নের এবং গোটা পাড়ায় কি গরি ফরের। প্রত্যেকটা পাড়ার মানুষত্তুন লইয়া দেখাইবার চেষ্টা গইজ্জুম। অনারা ওয়ারে থাকুন। বেলায়েত হোসেন বেলাল, channel Halda.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজিয়ে যে হতান আঁর ভাই তুলি ধইজ্জে, আঁরা এই যে শিকারপুর বুড়িচর এবং তথা দক্ষিণ মাদ্রাসা হাটহাজারী সহ সারা চট্টগ্রামের মানুষ আজ আঁরা খুব আনন্দিত। আঁরা চাইদ্দি আঁরার ভাই নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী হাল আইয়ির, আগামী হাল ইবা আঁরার ঈদ হিসাবে লই, আজ চান রাইত হিসাবে আঁরা ধইজ্জি, আঁরা তাল্লাই বহু মানুষ এডে অনে চাইতে পারিবেন, চারিমিক্কা মানুষকে মানুষ, মানুষর আইয়ের দে চাইবার লাই। ইয়ান অইলদে আঁরার বড় পাওনা। ওরে যখন নোবেল পাওনার পরে দিয়ে না ইউনিয়ন পরিষদর পক্ষত্তুন ওরে বিশাল উগ্গা সম্বর্ধনা দিল। ইউনিয়ন পরিষদর পক্ষত্তুন হারুনুর রশিদ হারুন ভাইয়ের নেতৃত্বে বিশাল উগ্গা প্রোগ্রাম দিল। এই সময়ত এই ইউনিয়ন পরিষদর নাম দেওয়া গেল ইউনুস ভবন। এই ইউনুস ভবনর যে নাম দিল, এই নামর সাইনবোর্ড যারা তুলি ফেলি, আঁই তারার নিন্দা জানাইর, ইয়ান তারা ভালা হাজ ন গরে। আজি আবার সম্মানিত ব্যক্তির সম্মান আবার ফিরে আইস্যে, ইয়ান আবার ডক্টর মোহাম্মদ ইউনূস ভবন হিসেবে আবার পরিচিত অইয়ে।
ডক্টর মোহাম্মদ ইউনূসর আগমন উপলক্ষে আঁরা হাজার হাজার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা গরির। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আইয়ের, আঁরা আনন্দে উদ্বেলিত। এলাকার মানুষ ঈদর মতো সেই দিন হালিয়ে উদযাপন গরিব। ডক্টর মোহাম্মদ ইউনূস আঁরার বাংলাদেশর 5 তারিখর পরে হাল ধরিয়েরে যেভাবে এই দেশকে আগাই লই যার, ইয়েন আঁরা অত্যন্ত আনন্দিত, আঁরা অভিনন্দন জানাই, ওর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।